ডিয়ার ভিউয়ার্স, শুভেচ্ছা সবাইকে। আমরা এখন চট্টগ্রামের পতেঙ্গায় যে নতুন টানেল হয়েছে, এই টানেলটার মুখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল সাইনবোর্ড লাগানো হয়েছে, শেখ হাসিনা উদ্বোধন করছে। এই যে আমাদের শেখ হাসিনা, আর এই যে আমাদের শেখ মুজিব, সবই আছে টানেলের মধ্যে। ওই পাশ দিয়ে টানেল যেতে হয়। পতেঙ্গা, পতেঙ্গা। তামান্নাও দাঁড়িয়ে আছে সুন্দর মতো, টানেলের কাছে চলে আসছে সুদূর ইংল্যান্ড থেকে। অপোজিট সাইড এই যে এই পাশে পতেঙ্গা সিপোর্ট, এখানে অনেক জাহাজ ভিড়েছে। আমরা আপনাদের সামনে যে দেখাচ্ছি ভিউয়ার্স, এই যে সেই পতেঙ্গা সিপোর্ট, যেটা বঙ্গবন্ধু টানেলের ঠিক অপোজিটে। আমরা ওই পাশে টানেল দেখলাম কেবল, তার ঠিক বিপরীত পাশেই
অনেক সুন্দর।
চমৎকার সৌন্দর্য। এখানে অনেক জাহাজ ভিড়ে আছে,
উপরে একটা প্লেন যাচ্ছে
উপরে বিমানও যাচ্ছে, ওই যে বিমান, পাশেই বিমানবন্দর।
চট্টগ্রামের।
আমরা বিমানটাকে একদম কাছে থেকে দেখতেছি, বিমান উঠছে। যাই হোক, সমুদ্র দেখি। এই যে সেই সমুদ্রের জাহাজগুলো, বড় বড় জাহাজ কন্টেইনার নিয়ে অন্যান্য দেশ থেকে আসে। তো এইসব জাহাজ একদম পানির কাছে আসতে পারে না, কারণ এগুলোর গভীরতা অনেক বেশি, তো অল্প পানিতে আসতে পারে না। ছোট ছোট ট্রলার, স্পিড বোট সামনে রাখা আছে, এই যেগুলো, এইসব দিয়ে ওখান থেকে জিনিসপত্র আনলোড করে নিয়ে আসা হয় ট্রলারগুলো দিয়ে। যে ট্রলার আছে, এই ট্রলারগুলোতে। এটাই পতেঙ্গা সিপোর্ট। আমরা পুরো সাইডটা আপনাদের দেখাচ্ছি এক পাশ থেকে। অনেক জাহাজ, হাজার হাজার জাহাজ।
অনেক সুন্দর। অনেকেই বিচে এসে ছবি তুলছে। কেবল বাজে সকাল ৯টা। ওই যে বিশাল বড় জাহাজ চলছে দেখা যাচ্ছে। এই যে সেই বঙ্গবন্ধু টানেলের ঠিক অপোজিট পাশে এটা পতেঙ্গা সিপোর্ট। তো এখানে সব জাহাজগুলো আছে। এই যে আমি, খুব সুন্দর ওয়েদার, চমৎকার সানশাইন। আজকে তো শীতের দিন, তারপর কোনো মেঘও নাই, একদম পুরো আকাশ ব্লু স্কাই, চমৎকার। আজকে আমরা আসছি কক্সবাজারে যাব, যাওয়ার পথে বেড়াচ্ছি পতেঙ্গায়।
পতেঙ্গা বিচ অনেক সুন্দর।
আপনারা কক্সবাজারে যাওয়ার পথে পতেঙ্গাটাও এনজয় করতে পারেন, আমরাও এখন করছি। ট্রেনে করে এসে চট্টগ্রাম থেকে এখানে চলে আসলাম, এখান থেকে যাব এখন কক্সবাজার।
গিয়ে
এই যে কি সুন্দর ঘোড়া। আমরা এখন বঙ্গবন্ধু টানেলে ঢুকবো। এই যে বঙ্গবন্ধু টানেল লেখার signboard,
ওই পাশে অপোজিটে যে পতেঙ্গা সি beach লেখা।
Bangabandhu tunnel. Please drive carefully. আমরা এখন
বোঝা যায় না কিন্তু স্যার, আমরা যে এত বড় পানির তলে যাচ্ছি এটা কিন্তু বোঝার কোনো ইয়ে দেখলাম না।
টানেলের নিচে আছি।
আলামিন, তুমি তো মিস করতেছো আব্বু, তুমি দেখলে না? দেখো,
একটা হাত রাখবেন, তাহলে কাঁপবে। সাইডে রাখেন, হাত ফ্রি রাখেন, ব্যালেন্স করুন। ওর সাথে করবেন, ওর সাথে লাগাবেন না তাহলে।
এটা পানির
হ্যাঁ, আমরা এখন ইয়াতে চলে যাচ্ছি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলে প্রবেশ করছি।
আমরা এখন পানির তলে ঢুকতেছি, অটোমেটিকলি পানির তলে ঢুকতেছি।
সমুদ্রের তল দিয়ে টানেলটা। বাংলাদেশের টানেল।
এটা বাংলাদেশের একমাত্র টানেল।
হ্যাঁ, বাংলাদেশে
বাংলাদেশে না, এশিয়া মহাদেশের ভিতরে একমাত্র পানির তলের টানেল।
আমরা অনেক লাকি, পানির তলের আন্ডার ওয়াটার টানেল। গাইড আমরা এখন পানির নিচে আছি, বোঝাই যাচ্ছে না।
মানুষের মস্তিষ্ক কি। হ্যাঁ,
টেকনোলজি। পুরো টানেলটা আমরা পানি দিয়ে।
সামনে একজন মিনি ব্লগার দেখা যাচ্ছেন,
আমরা একজন ভিডিও
মিনি ব্লগার।
ম্যান আছে, উনিও মিনি ব্লগার।
ব্লগ করে ভাইরাল হওয়ার ট্রাই করছেন, দেখা যাক কতদূর কি হয়। তো ডুয়েল ভিডিও, তার ভিডিও আমরা দেখতে পাচ্ছি, আমাদেরটা তো দেখছি, তো আমাদেরটা ডাবল ভাইরাল হবে। ওয়াও, কি সুন্দর টানেলের উপরে একটা গোল চিহ্ন, ওটার ভিতর গতিবিধি দেওয়া আছে 60 mile per hour, 60 kilometre I think, বাংলাদেশে কিলোমিটার চলে।
মেনশন করা আছে গতিরোধ।
টানেল তো অনেক বড়, এখনো শেষ হচ্ছে না। তাহলে আমাদের টানেল আসলে অ্যাকচুয়ালি দুইটা আছে, যাওয়ার জন্য একটা আলাদা, আসার জন্য আরেকটা।
আমাদের ফ্লাইট এখন ল্যান্ডিং করবে, আমরা ল্যান্ডিং পয়েন্টে চলে এসেছি।
টানেল মনে হয় শেষ হয়ে যাচ্ছে, আমরা বের হয়ে যাচ্ছি, প্রায় 4 মিনিট লাগতেছে।
এখানে স্যার দুই সাইডের ভিউটা দেখবেন, মানে বাইরের দুই সাইডের ভিউটা দেখবেন।
অনেক সুন্দর সাজাইছে টানেলের এই।
উপরে নিয়ে একটু সিনথিয়া, ফ্রেমটা উপরে ধরো।
ওয়াও, মনে হচ্ছে
হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ দাঁড়ান।
বেতের তৈরি রাস্তাটা,
আরে শান্তি রে।
কি সুন্দর
সিনথিয়া সাইডে ধরো।
স্যার এটা হচ্ছে কাপ্পু, ঠিক আছে? আমাদের ডান সাইডে এই যে পতেঙ্গা, যেটা পালকি ব্রিজ বলি আর কি আমরা, পালকি ব্রিজটা, ঠিক আছে?
সাইড ভিউ, খুবই সুন্দর দেখা যাচ্ছে। ওটা একটা মিল ফ্যাক্টরি হতে পারে, ধোঁয়া বেরোচ্ছে উপর থেকে, কি সুন্দর লাগতেছে, মনে হয় বিল্ডিংটার উপর থেকে গ্যাস বেরোচ্ছে।
কাপ্পু সার ফ্যাক্টরি আছে না, যেটা
আর এই পাশে হলো গ্রাম বাংলার বাংলাদেশের ঐতিহ্য।
চিরচেনা সেই গ্রাম।
এটা হচ্ছে আনোয়ারা।
তুমি তো রিয়াজের মতো ভাইরাল হয়ে যাবে এই কথা কইলে। রিয়াজ তো এই কথা কইয়ে ভাইরালটা হয়েছিল।
আর
না, সে তো খারাপ বলে নাই, রাস্তাটা তো আসলেই সুন্দর।
টানেলের রাস্তাটা খুবই সুন্দর, মনে হচ্ছে ইউরোপের রাস্তা,
এইটা কি তুমি টাঙ্গাইলের রাস্তা দেখলে এখন তোমার মাথা নষ্ট হয়ে যাবো।
আমার মাথা কি ঠিক আছে? হ্যাঁ, বাংলাদেশে তো অনেক সুন্দর সুন্দর রাস্তা আছে।
হ্যাঁ এখন তো ভাবি যে মাওয়া রুট করছে, টাঙ্গাইল রুট করছে।
সুন্দর।
হ্যাঁ, আমার মাথা ঠিক আছে।
আমরা এখন টানেলের শেষ মাথায় চলে আসছি, কি সুন্দর ভিউ। সবাই ভালো থাকবেন।